দেখো, আমার সাথে যারা যুক্ত আছো তাদের মধ্যে থেকে যদি কেউ চাকরি পায় এবং বেকার জীবন থেকে যদি মুক্তি পায়, তাহলে কার না ভালো লাগে। আর সেই রকমই একজনকে আমি পেয়েছি যে আমার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত ছিল, আমার সাথে যুক্ত ছিল বা আমার সাথে যুক্ত থাকা এক প্রার্থী T R E two T R E two বিপিএসসিতে চাকরি পেল, বাসিরউদ্দিন শেখ। বাসিরউদ্দিন শেখকে আমাদের তরফ থেকে, আমার নিজের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা। আগামী দিন তার আরো ভালো কাটুক। সবচেয়ে বড় কথা, এতদিন পর্যন্ত যে বেকার ছিল, আজকে বিপিএসসিতে চাকরি পেয়ে শুধু বেকার জীবনকে মোছা নয়, নিজের শিক্ষকতার যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করলো। খুব ভালো লাগলো এই খবর পেয়ে, আমি ভীষণভাবে আপ্লুত, ভীষণভাবে আমি খুশি। আজকের ভিডিও বানানো একটা কারণেই যে তোমরা যারা এবার স্টেট পরীক্ষা দিতে চলেছো, তোমাদের মনে এই বিহার টেট বা বিহার স্টেট পরীক্ষা বা বিপিএসসি পরীক্ষা সংক্রান্ত তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো আজকের কমেন্ট বক্সে জানাও। আগামীকাল আমরা জেনে নেব বাসিরউদ্দিনের কাছ থেকে কিভাবে স্টেট ক্র্যাক করলো এবং বিপিএসসি মেন এক্সামে উত্তীর্ণ হয়ে আজকে সে একজন সফল শিক্ষক এবং তার শিক্ষকতার স্বপ্ন পূরণ করলো। এই বিষয় সম্পর্কে আমরা তো জানবই, এছাড়াও আরও কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আগামীকাল বাসিরউদ্দিনকে সঙ্গে নিয়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবো। আমি চাই তোমরাও এই বেকার অবস্থা থেকে মুক্তি পাও। আর এখন একটা ভালো সুযোগ এসছে, যেহেতু বিহার স্টেট এক্সাম নিতে চলেছে এবং ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত চলছে, তাই তোমরা ফর্ম ফিল আপটা ঝটপট করে ফেলো। আমার মনে হয় অসুবিধে হওয়ার কোনো কারণই নেই, কোনো অসুবিধেই হবে না, ঠিক আছে? সব কিছু জানবো, তোমাদের মনে যা যা প্রশ্ন আসছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আগামীকাল সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তোমাদেরকে বলেছি যে তোমাদের শিক্ষক সংক্রান্ত যে কোনো জায়গায় যদি পরীক্ষার সুযোগ আসে, অবশ্যই তোমরা সেই পরীক্ষা দাও, পরীক্ষায় উত্তীর্ণ হও। কোনো জায়গায় তোমরা চাকরি পাও না কেন, কোনো অসুবিধেই নেই, চাকরিটাই মেন দরকার। এই যে এই বর্তমান অবস্থাতে নিজেরা যে কি অবস্থায় রয়েছে তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে একটা বেশ ভালো কষ্টের মধ্যে রয়েছো। সেই কষ্টকে নিরসন করার জন্যই আমি বারবার ধরে বলছি যে বিপিএসসি বা বিহার স্টেট পরীক্ষাটা তোমরা কিন্তু বসো, ঠিক আছে? তো আজকে তো আমি তোমাদেরকে বেশি কিছু বলতে চাই না, শুধুমাত্র ভিডিওতে এলাম একটাই কারণে যে খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো যে আমাদের একজন খুব পরিচিত, তোমরা অনেকে প্রশ্ন করেছো যে স্যার আপনার পরিচিত কেউ বিপিএসসি তে পেয়েছে, তো সেটা জানানোর জন্যই আজকের এই ভিডিও, ঠিক আছে? আগামীকাল ওনাকে নিয়ে সম্পূর্ণ ভিডিও আসছে, তার জন্যই বলছি তোমরা কমেন্ট পাস করে যাও। হ্যাঁ, আশা করি এরকম আরো অনেকে পাবে। ওনার কাছ থেকে আমি আরো খবর নিলাম, অনেকেই পেয়েছেন, অনেকেই পেয়েছেন। আমাদের পশ্চিমবাংলার অনেক স্টুডেন্ট এবারে BPSC TRE টুতে পেয়েছেন, ঠিক আছে? তাই কোনো রকম চিন্তা না করে নিজের প্রিপারেশন যেভাবে ধরে রেখেছো সেই প্রিপারেশনকে ধরে রেখে এগিয়ে চলো। তো আজকে একদম ভিডিও বাড়াচ্ছি না, আজকে শুধুমাত্র খুশির খবরটা জানানোর জন্যই আজকের ভিডিও। আগামীকাল সম্পূর্ণ ভিডিও দেবো, শুধুমাত্র তোমাদের কাছ থেকে কোশ্চেনগুলো জানার, যে তোমরা কি জানতে চাইছো, তোমরা কি জানতে চাইছো সেটা জানার জন্যই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।